আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এই যে আমার পাগলে খাইবেন হইছে, এই যে পোলাও মাংস, আর আমার পাগলে ফুচকা খাইবেন আরেক পাগলে বনপু।
আর এক পাগলে ফুচকা খায়।
এই যে এই পাঞ্জাবিটা ওর বড় আব্বু ওকে দিছে, এটা কিন্তু পুরান পাঞ্জাবি, ওর বড় আব্বুর গন্ধ পায় আমার দাদা, এই জন্য মানে এই পাঞ্জাবি পরে ও নামাজ পড়তে যাবো। আমি পেলাম নতুন কাপড় চোপড় পর, অনেক নতুন কাপড় কিনা দিছে কিন্তু পরবে না, বলতেছে বড় আব্বুর পাঞ্জাবি কিনতে আগে আমি নামাজ পড়ে আসি। আর এই যে ফুচকা বানাইছি, চটপটি বানাইছি, আলুর ভর্তা করছি, এটা হলো টক পানি, একদম খাঁটি তেঁতুল, গাছের তেঁতুল, একদম খাঁটি টক বানাইছি। আর এটা ফুচকা বানাই, চটপটি বানাইছি, আর এটা ফুচকা বাইজে এই যে প্লাস্টিকের মধ্যে থুইছি জানি ঠান্ডা না হয়ে যায়। এটা পোলাও রাঁধছি, সাদা পোলাও, একদম সাদা। আর এটা গরুর গোশ রান্না করছি। আর এইটা এই লম্বা সামাই, লম্বা সামাইটা রান্না করছি। আর এটা লাচ্চা সামাই রান্না করছি। আর এটা কাঁচামরিচ পেঁয়াজ। আর হলো এই যে আমি ভিডিও করতেছি। কেন খাইবে না?
আচ্ছা,
চটপটি খাইবে না?
আর খাবো না।
খাইবো না, আচ্ছা না খাইলো, তুমি তুমি খাও, তুমি বসে খাও, আমি খাবো। আলে মেয়েদের কও যে চটপটি খায় খালাক বাড়ি পোলা খায় আসো, যাও বলে আসো, যাও। আমরা খাই। এইগুলো রান্না করছি। সবাইকে বন্ধুরা সবাই চলে আসেন, আমার ফ্রেন্ড ফলোয়াররা। আমি অনেক কষ্ট করে সকালবেলা উঠে উঠে রান্না করছি, ফজরের নামাজ পড়ে মানে রান্না শুরু করে দিছি। আমার ছেলে নামাজ পড়ে আসেই খিদা লাগছে, খাইতে বসি। আমি এখনো খাইনি, আমি ভিডিওটা করে তারপর খাইতে বসবো। দেখি আগে কি খাই, আগে একটু সেমাই খাবো, তারপরে একটু পোলা খাবো, তারপরে চটপটি ফুচকা পরে খাবো। তাই আমার রান্নাগুলো কেমন লাগছে আপনাকে, ভালো লাগছে কিনা? আমার গ্রামে যেটা আমরা খাই, গ্রামের পরিবেশে যেভাবে আমরা ঈদ করলাম সেইভাবে আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে দোয়া রইল, ভালোবাসা রইল। এক মাস সাধনার পরে আমরা ঈদ মুবারক পেয়েছি। সবাইকে আবার নতুন করে ঈদ মুবারক। সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজের প্রতি কেয়ার রাখবেন। আর প্রবাসী ভাইয়েরা ঈদ মুবারক। আমি জানি আজকে মালয়েশিয়া ঈদ। মিজান খান ভাই ঈদ মুবারক। আমার আরেকটা প্রিয় ভাই আছে, আমি তার নাম জানি না, তাকেও ঈদ মুবারক।